দাবি জানাতে চাই, আমাদের যে সরকার আছে অন্তর্বর্তীকালীন, তাদের তাকে বলবো যে আপনি পদক্ষেপ নেবেন অতি জরুরি, যেন আমরা এখান থেকে আমাদের ফিলিস্তিন ভাইদেরকে সহযোগিতা করতে পারি, সেই পদক্ষেপ অতি জরুরি আপনি নেবেন। এবং আমরা আমাদের এই ভাইদের পাশে দাঁড়াতে চাই, রাষ্ট্রীয়ভাবে আমরা দাঁড়াতে চাই। আমাদের রাষ্ট্র একটি মুসলিম রাষ্ট্র, সুতরাং আমাদের ভাইদেরকে ওরা হত্যা করবে সেটা আমরা কখনোই মেনে নেব না। সুতরাং আমরা চাইব এই অন্তর্বর্তী সরকারকে বলবো, ডক্টর ইউনূস সাহেব হলেন বিশ্বের একজন বড় লিডার, সুতরাং তার কাছে আমরা দাবি করবো তিনি যেন অতি দ্রুত এর একটা পদক্ষেপ নেন এবং এই বিশ্ব দরবারে তিনি যেন এটা তুলে ধরেন, তার প্রতি এই আহ্বান আমি রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমাদের প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমরা চাইব আপনারা আপনাদের দোকানপাট কিছুক্ষণের জন্য বন্ধ রেখে আমাদের সাথে একত্রতা পোষণ করে রাস্তায় নামুন। দয়া করে প্রতিটি দোকানপাট, প্রতিটি দোকানপাট বন্ধ করুন, প্রতিটি দোকানপাট বন্ধ করুন।
রোল মিছিল দিবি না? আল্লাহ ডেকো, আল্লাহ ডেকো, মিছিল দেখো না, একাল আল্লাহর যেন অনে যেন একটা গজব নাজিল হয়। ওখানে গজব ছাড়া, আল্লাহর গজব ছাড়া ওখানে কোনো কাজ হবে না, রাষ্ট্রীয় কোনো হস্তক্ষেপে কাজ হবে না।
সম্মানিত উপস্থিতি, এই ফিলিস্তিন ছিল কোরআনের আয়াত আছে, আল্লাহ পাক বলছে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। অনবী তুমি মুখ ঘুরিয়ে একদম মসজিদ হারামের দিকে তাকাও। বাইতুল মুকাদ্দাস নিয়ে কোরআনের কথা। এক। দুই নম্বর হলো বাইতুল মুকাদ্দাস হযরত মুসা আলাইহিস সালামের জন্মভূমি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের লালন এর নবীর দেশ। হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে বাইতুল মুকাদ্দাস তৈরি করলেন, মুসলমানের প্রথম কিবলা। আল্লাহ সে সম্পর্কে বলছে হাউলাহু যে তার চতুর্দিক বরকত ছড়িয়ে আছে। এই বাইতুল মুকাদ্দাস বোম মেরে এই তার ছাদ ছিদ্র করে ফেলেছে। যে বাইতুল মুকাদ্দাস মুসলমানরা নামাজ পড়লে বিনা উজুতে নাপাক অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের গালে লাথি মারে, মাথায় লাথি মারে এখন যে বাইতুল মুকাদ্দাসের দিকে চায় না, গাজার এই যে আপনার আট হাজার বর্গ মাইল নিয়ে এই ফিলিস্তিনে এই ইহুদিদের জায়গা দিয়েছিল ব্রিটেন আমেরিকার ষড়যন্ত্রে, সেই ফিলিস্তিনে এখন আয়তন হলো আটচল্লিশ হাজার বর্গ মাইল, এই চল্লিশ হাজার বর্গ মাইল বর্তমানে।